গতকালও যেখানে রাস্তা ছিল, আজ সেখানে বিশাল বিশাল পাথরের চাই। ভয়ঙ্কর ভূমিধসে এমনই বেহাল অবস্থা Uttarakhand এর। প্রবল বৃষ্টির জেরে বদ্রীনাথ জাতীয় সড়কে ধস নেমে বন্ধ হয়ে গিয়েছে রাস্তা। শুধু তাই নয়, এই ঘটনায় Uttarakhand এর প্রায় 250টি রাস্তা তীব্র যানজটের জেরে কার্যত স্তব্ধ। বদ্রীনাথ জাতীয় সড়কে ধসের একাধিক ভিডিও প্রকাশ্যে এসেছে, যা রীতিমতো আতঙ্কের। গত কয়েকদিন ধরে Uttarakhand এ ভারী বৃষ্টির জেরে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করেছে পাহাড়ি নদীগুলি। একই সঙ্গে চলছে ভূমিধস। গতকাল রাত থেকে একাধিক জায়গায় ভূমিধসের পাশাপাশি খসে পড়ে একের পর এক বিশাল পাথর। হাড়হিম করা সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে Uttarakhand পুলিশ, যেখানে দেখা যাচ্ছে পাহাড়ের উপর থেকে গড়িয়ে পড়ছে বিশাল বিশাল পাথরের চাই। এই ঘটনার জেরে বন্ধ হয়ে গিয়েছে চামোলি বদ্রীনাথ হাইওয়ে। বিপর্যস্ত Uttarakhand এর একাধিক জেলার জনজীবন। বন্ধ হয়ে গিয়েছে চারধাম যাত্রাও।